আমি ছোটবেলায় বাইরে পড়াশোনা করতাম, আমার যে লাইফের কথা বলছি। ঘরে এসেছি, শুনছি ক্রিকেট খেলা হচ্ছে, 8 টিমের খেলা। তা আমি খেলা দেখতে গেছি, কথা বলে সেমিফাইনাল খেলা হচ্ছে, তা আমি বসে আছি। এখন আমাদের গ্রামের ফুরফুরার টিম যে ছিল, সেই টিমের এখন একজন খেলোয়াড় আসেনি। কথা বুঝে আসছে? একজন খেলোয়াড় আসেনি। এই যখনই আসেনি, একটা কাউকে নামাতে হবে তো, নামাতে হবে। 3 বল বাকি আছে আর 12 রান দরকার আছে। তা নামাবে কাকে? আমি বসে আছি লুঙ্গি পরে। তখন ছোট তো রে বাবা, আজকের কথা বলছি নাকি? বলছে খেলতে পারো? আমি বলছি দেখি না হয়। নেবিয়ে দিয়েছে। 3 বল 12 রান, পর পর দুটো বলে দুটো 6 মেরে দিয়েছে। ফাইনালে প্রথম ব্যাট আমি। তাহলে আমার মধ্যে কি প্রতিভা আছে না নামলে বুঝতে পারতো, কিন্তু তার আগে কি প্রশ্ন করলো, খেলতে পারো?